বন্ধুরা আমরা এখন চলে এসেছি আমাদের মাঠে। কি সুন্দর পাট শাক হয়েছে দেখো। তো পাট গাছে এখন ফুল চলে এসছে। এই দেখো বন্ধুরা, বাঁশের মাচায় আমি এখন বসে আছি। এটা হচ্ছে আমার মেজো জেঠুর বানানো বাঁশের মাচা। এখানে বসে জেঠু মাঝে মাঝে।
Hello friends, welcome back to our channel Sonai Bubai Official. আমাদের চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে একটা নতুন ধামাকাদার ব্লগ নিয়ে এসেছি, জামাই ষষ্ঠী স্পেশাল।
তো বন্ধুরা,
আজকে তোমরা দেখতে পাবে যে জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগে কোথায় কোথায় আমরা ঘুরছি, কী কী করছি, এমন মনোরম পরিবেশ, গ্রাম্য দৃশ্য দেখতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করো। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটা কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও।
আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই কিন্তু প্রেস করে দিয়ে, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।
এখন চলে এসেছি আমাদের বাড়ির বাগানে। আর এত রোদ্দুর, ঘরে তো থাকা যাচ্ছে না। চলো আমাদের বাগানটাও তোমাদেরকে একটু দেখাবো। ওই যে কলা গাছগুলো দেখতে পাচ্ছ, ওইখানটা হচ্ছে আমাদের বাগান, মানে ওখান থেকে শুরু, ওর পাশে আর একটা আছে। তো ওই দিকটা অনেক জঙ্গল, ওদিকটা যাবো না, এই দিকটা যাবো। চলো। তো আমার তো প্রচণ্ড জোঁকের ভয় লাগে, আমি তো এখন দেখছি জোঁক টোক নেই। দেখো কত সুন্দর লেবু হয়েছে, ওই দেখো, দেখা যাচ্ছে না ক্যামেরায় মনে হয়।
হুম লেবু দেখো,
দারুণ ঠান্ডা আছে কিন্তু। ওহ কি শান্তি, কি শান্তি।
ওই জায়গাটা কই
এই দেখো, দেখো বাবা, এর একটা শিং আছে।
কোথায় গো?
ওরা আমাদের পিছন পিছন চলে এসছে। দেখো কি অবস্থা, বাহ কি দারুণ হাওয়া দিচ্ছে, কেমন হাওয়া লাগছে খোকা।
বাগান না, কে বসে রয়েছে ওই বাগানে?
কই?
কে বসে রয়েছে ওই ওরা?
হুম, তো এই হচ্ছে আমাদের বাগান। কি সুন্দর, আমার তো দারুণ লাগে প্রকৃতির পরিবেশ। কত সুন্দর শাক হয়ে রয়েছে বাগানে দেখো। ভাবছি যাওয়ার সময় তুলবো, শাক তুলবো। দারুণ লাগে এই শাকগুলো, রসুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে কালো দিয়ে জিরে দিয়ে ভাজা। হ্যাঁ দারুণ লাগে না? তো দেখো আম গাছে আম পাও কি পারো, এখানে বসে খাই কলা গাছের পাশে, তারপরে যাব। আছে আম গাছে? কুত্তা, এই কুত্তা।
ওই দেখো লালু আমাদের সঙ্গে চলে এসছে, ওই দেখো আমাদের গন্ধে গন্ধে চলে এসছে। ও ওইদিকে আছে পাট ক্ষেত, আমরা যাবো ওইদিকে।
এই টানা আম বাগান
ওই পাট ক্ষেতের আগে পর্যন্ত আমাদের। এই যে এই দিক থেকে দেখালাম। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি আমাদের মাঠে। কি সুন্দর পাট শাক হয়েছে দেখো। তো পাট গাছে এখন ফুল চলে এসছে। আরও আগে আসলে কচি শাক এখান দিয়ে খাওয়া যায়, দারুণ লাগে। তাও কচি আছে এখন, তো দারুণ লাগে। আমার তো পাট শাক ভাজা দারুণ লাগে। কার কার ভাল লাগে আমার মতো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো দেখো চলে এসেছি, কি ভাল লাগছে। আর ঘরে এত গরম, কিন্তু এখানে বেশ ঠান্ডা। আর ঘাসগুলো সেই পুরো। চলে আসছি, এই যেই নিয়ে এখানে দাঁড়িয়ে আছেন।
চাষ করব,
কি চাষ করবে বলো?
সবজি চাষ করব।
আগে হতো আমাদের মাঠে অনেক চাষ টাস হতো, তবে এখন আর চাষ টাস হয় না।
এই টানা আম বাগান এখানটা পুরো, এই তো পুরো আম বাগান, আম ফাঁকা, আম সব পেড়ে নিয়েছে, আম সব পেড়ে নিয়েছে।
এগুলো পুরো সব আমবাগান, আর আম সব পেরেও নিয়েছে। অনেকগুলোই আম হয়েছিল, তবে তুলনামূলকভাবে এই বছর কমই হয়েছিল, তাহলে অনেক আম গাছ হয়, প্রচুর আম হয়, কিন্তু এই বছর তো সেইভাবে আম হয়নি। এই দেখো একটা কলার কাঁদি ঝুলছে, পেকেছে নাকি দেখি, তাহলে পাকা কলা খাওয়া যাবে। এই যে একটা কাঁদি ঝুলছে, কিন্তু কাঁচা কলা, কাঁচা। এই দেখো বন্ধুরা, বাঁশের মাচায় আমি এখন বসে আছি। এটা হচ্ছে আমার মেজো জেঠুর বানানো বাঁশের মাচা। এখানে বসে জেঠু মাঝে মাঝে এসে।
না
তো আমি একটু এখানে বসে এখন একটু রেস্ট নিচ্ছি, কারণ পুরো ঘেমে গেছি গরমে, দেখতেই পাচ্ছ। আর তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখো, ওই দেখো আম বাগানের নিচে দাঁড়িয়ে আছে আম গাছের তলায়। আম পেলে খুঁজে?
না, আম সব পেড়ে নিয়েছে।
আম পেড়ে নিচে। আর ভাই এসছে ওই যে ওইদিকে, ভাই রয়েছে ওইদিকে। একটুখানি বসবো তারপরে চলে যাবো। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ওই জন্য বসে পড়লাম।
এই লেবু বড় হয়েছে যেটার কাছে।
আহ কি দারুণ যে হাওয়া দিচ্ছে না বন্ধুরা, কি বলবো। কে বলেছে এসি এসি ফেল, এইটাই বলে। মানে প্রকৃতির হাওয়া তো প্রকৃতির হাওয়া, প্রাণটা জাস্ট জুড়িয়ে যাচ্ছে, এত ভাল লাগছে এখানে বসে থাকতে। ওই যে তোমাদের দাদাভাই গেছে, ওই যে ভাইয়ের সাথে এখন গল্প করছে। এখন লেবু পারবে ওরা, সেই সব প্ল্যানিং হচ্ছে। ওই যে লেবু পাড়ার প্ল্যানিং হচ্ছে, বড় বড় বাতাবি লেবু, সেগুলো পেরে এখন মাখা করবে। তারপরে গাছ পাকা লেবু, তারপরে ভাতে খাওয়া বড় বড় কাগজি লেবু, ওগুলো দিয়ে জল খাবে, ওই সব হচ্ছে এখন ওই যে ওইদিকে। লেবু পেরেছো? পেরেছো লেবু? পেয়েছিস লেবু? হ্যাঁ পেয়েছিস? ও চুপি চুপি পাচ্ছে, ওই জন্য হাত দেখাচ্ছে। আমি বলে দেবো, এই দেখো সবাই চুরি করছে, যা ফোন বেজে উঠেছে। ভাতে খাওয়া লেবু, আরে ছিঁড়ে নে না দুটো।
আরে ঘর ভাই ডেমো এমনি। এই যে ভাই এখন গাছ থেকে, ভাই এখন লেবু পাড়ছে, ওই গাছে উঠে গেছে রে। লেবু জলে দিয়ে খাওয়া হবে, নুন চিনি দিয়ে। কত বড়, বেশ বড় কিন্তু, কাছ থেকে দেখো। আর ওই যে ওইদিকে আরেকজন গেছে, দেখা লেবুটা দেখা, কত বড় লেবুটা পারলি।
আর একটা রেখেছিলাম,
আহ আর একটা কোথায়? ওই সাবাস, এই এখন লেবু পাড়া হচ্ছে। ওই যে লেবু পাড়া। এখন আমি একটা বড় লেবু পেয়েছি, এটা কেউ দেখতে পাইনি, আমি দেখতে পেয়েছি।
লেবু
ওটাকে নিয়ে যাও, জুম করে নিয়ে যাও কাছে।
এই দেখো কি বড়, এই দেখো বড় একটা লেবু। আর একটা পাই,
দেখো জঙ্গলের মধ্যে লেবু চুরি করছে।
চুরি করিনি, জ্যাঠাই বলেছে নিতে, জ্যাঠাই নিতে বলে।
এবারে পালা, মালিক চলে আসবে, এবারে বাড়ির মালিক চলে আসবে, পালা।
এটা একটু ছোট।
ছোট ছোট, ওটা চিনিস না, ওটা চিনিস না।
তো অবশ্যই কমেন্ট করো তোমাদের আমাদের বাগানটা কেমন লাগলো, কমেন্ট করে জানাবে।